আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
উনি হচ্ছে বড় ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুইটা কন্যা সন্তান আছে এই বড় ভাইয়ের। তো মনে করেন উনি যে দাড়ি রাখছিলেন এই পর্যন্ত, ঠিক আছে, এখন আসলে কি কারণে কিসের জন্য যে দাড়িটা কেটে ফেলাইছিল, যাই হোক আলহামদুলিল্লাহ এখন আবার দিনের পথে ফিরে আসছে।
ইস।
উনি মসজিদে আমাদের আজান দেয়, নামাজ পড়ে, এই দেখেন পাগড়ি বানাইছে, কি সুন্দর মাশাআল্লাহ লাগতেছে, নুরানি চেহারা তার। আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে একটি পুত্র সন্তান দান করে, আল্লাহ তাআলার পথে যেন বিসর্জন দিতে পারে তার ছেলেকে, এক হাফেজে কোরআন বানাইতে পারে। দেখা যাক, আমি দোয়া করি তার জন্য, তার যেন একটি পুত্র সন্তান হয়, তিনি হাফেজে কোরআন করতে পারে। আমি সেই দোয়া সবসময় তার জন্য করি। একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য দোয়া করবে, কারণ দেখুন আপনি যদি দোয়া করেন অন্য ভাইয়ের জন্য, তাহলে সেই দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করে, তাহলে আপনার জন্য আগে কবুল করবে। অতএব আমরা মানুষের জন্য এখন দোয়া করি না, কিপটামু করি যে হ্যাঁ ওর জন্য আমি দোয়া করবো, ও না আমার সাথে আরেকদিন ঝগড়া লাগছিল। কিন্তু আসলে দেখুন এটা খুবই বোকামি, তাছাড়া কিছুই নয়। আমরা মানুষের জন্য বেশি বেশি দোয়া করব।